মেন্টাল ম্যাথের আরও একটি পার্ট, এখানে রয়েছে আরও 10টি গুরুত্বপূর্ণ বা নতুন অঙ্ক এবং তার সমাধান। তো দেখে নেব প্রথম প্রশ্ন কী রয়েছে। The common multiple of 6 and 5 is dash, অর্থাৎ কমন মাল্টিপল 6 এবং 5-এর কমন মাল্টিপল কি? আমাদের আগে জানতে হবে কমন মাল্টিপল মানে কি। কমন মানে সাধারণ, মাল্টিপল মানে গুণিতক। অর্থাৎ 6 এবং 5 এই যে দুটো সংখ্যা, এই সংখ্যা কোন সংখ্যাটার কমন গুণিতক বা এই সংখ্যা দুটোর কমন গুণিতক কোনটা রয়েছে। কমন গুণিতক বলতে বোঝায় এই 6 এবং 5 উভয় সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এবং ভাগফল মিলে যাবে এমন সেই সংখ্যাটা কোনটা। এক্ষেত্রে আমরা কি করি, এক্ষেত্রে আমরা এই 5 আর 6 এটাকে কি করি, গুণ করলে যেটা হবে সেটা হবে কমন মাল্টিপল, অর্থাৎ 5 6 30। যেহেতু এখানে বলেছে যে 5 এবং 6-এর কমন মাল্টিপল কত, সেক্ষেত্রে এটা সঠিক উত্তর হবে 30, অর্থাৎ 30। এক্ষেত্রে যদি অন্য কোনো সংখ্যা থাকতো, এখানে 3 এখানে 5, তাহলে 3 5 সেটা 15 হতো। এবার দেখো যদি তোমাদের বলে থাকে যে সবচেয়ে ছোট কমন মাল্টিপল, সবচেয়ে ছোট বলতে বোঝাচ্ছি আমি, দেখো আরও একটি উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর হবে 30, অর্থাৎ সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ এমন একটা সংখ্যা যেটা কিনা 5 আর 6 উভয় সংখ্যাতে ভাগ করলে ভাগফল মিলে যাবে। যেমন দেখো 30কে 5 দিয়ে ভাগ করলে মিলে যাবে 6 উত্তর হবে, আবার 6 দিয়ে ভাগ করলে 5 উত্তর হবে, তাহলে কমন মাল্টিপল কত হলো 30। তো একইভাবে যদি 6 এবং 4 এই দুটো সংখ্যা দেওয়া রয়েছে, এর কমন মাল্টিপল কত, আমরা গুণ যদি করি তাহলে 4 6 24 হবে, তাহলে 24টা কমন মাল্টিপলের মধ্যে পড়ছে, অর্থাৎ সাধারণ গুণিতকের মধ্যে পড়ছে। যদি বলে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, অর্থাৎ এমন একটা সংখ্যা যেটা কিনা 6 দিয়ে ভাগ করলে মিলে যাবে, আবার 4 দিয়ে ভাগ করলেও মিলে যাবে, সেক্ষেত্রে 24 কিন্তু কমন মাল্টিপল, কারণ দেখো 24কে 6 দিয়ে ভাগ করো 4 6 24, আবার 4 দিয়ে ভাগ করো 4 6 24 মিলে যাচ্ছে। এই 24 ছাড়াও কিন্তু আরও সংখ্যা রয়েছে যেটা কিনা এই দুটো সংখ্যার কমন মাল্টিপল। যেমন দেখো আমি যদি বলি 12, সেভাবেই দেখো 12কে 6 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে 6 দুগুণে 12, আবার 4 দিয়ে ভাগ করলেও মিলে যাচ্ছে 3 4 12, সেক্ষেত্রে এই 6 আর 4 কমন মাল্টিপল কত 12। তো আমরা এটা বের করব কি করে, সিস্টেমটা কি রয়েছে। সিস্টেমটা শর্টকাটে যদি বলা হয় যে 6 আর 4 এই দুটো সংখ্যা রয়েছে, এই সংখ্যা দুটোর মধ্যে কোনটা বড় সংখ্যা, 6টা বড় সংখ্যা। তো এই 6-এর আমি নামটা পড়বো, 6 একে 6, 6 দুগুণে 12। আমি যখন 12 পড়ছি তখন দেখে নেব 6 দুগুণে 12 মানে 6 দিয়ে ভাগ করে তো মিলে যাচ্ছে, 4কেও ভাগ করে দেখবো মিলছে কিনা, মানে 4-এর নামতার ক্ষেত্রে 12 আসছে কিনা, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12 আসছে। সেক্ষেত্রে আমি কি করব, ওই 12টাকে কমন মাল্টিপল হিসাবে লিখব। এবার যদি বলে যে এই দুটো সংখ্যার তিনটি কমন মাল্টিপল লেখো, তিনটি মানে পরপর তিনটি লিখতে হবে, সেক্ষেত্রে উত্তর হবে কি, প্রথম যে মাল্টিপলটা আসছে কমন মাল্টিপল 12, এটাকে আবার 2 দিয়ে গুণ করলে হবে 24, 3 দিয়ে গুণ করলে হবে 36, অর্থাৎ যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক যেটা আর কি, সবচেয়ে ছোটো যেটা, সেটাকে গুণ করে করে গেলে পরপর তিনটে চলে আসবে। যদি তোমাদের কোশ্চেন পড়ে যে 6 আর 4-এর তিনটি কমন মাল্টিপল লেখো, সেক্ষেত্রে উত্তর কী হবে? 12 হবে, 12 দুগুণে 24 হবে, 3 12 36 হবে, এইভাবে। অর্থাৎ সবচেয়ে ছোট লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যাকে বলা হয় এলসিএম, লিস্ট কমন মাল্টিপল। তো দেখে নেবো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কী রয়েছে দেখো, the common factor of 15, 18 এবং 21। অর্থাৎ কমন ফ্যাক্টর মানে কি? সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক। এমন একটা সংখ্যা যেটা কি না 15কেও ভাগ করা যাবে, 18কেও ভাগ করা যাবে, আবার 21কেও ভাগ করা যাবে। দেখো এমন একটি সংখ্যা যেটি দুই বা তার বেশি সংখ্যাকে কোনো অবশিষ্ট না রেখে ভাগ করা যাবে, অর্থাৎ সেক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না, কিন্তু ভাগ করলে মিলে যাবে। এমন কোন সংখ্যা যেটা কিনা সে একটাই সংখ্যা, সেটা 15কে ভাগ করলে ভাগফল মিলে যাবে, 18কে ভাগ করলে মিলে যাবে, আবার 21কেও ভাগ করলে মিলে যাবে, সেটাই হবে কমন ফ্যাক্টর। এক্ষেত্রে উত্তরটা কী হবে দেখো, 15কে আমি যদি 3 দিয়ে ভাগ করি 3 5 15 মিলে যাচ্ছে, আবার 18কে 3 দিয়ে ভাগ করি 3 6 18 মিলে যাচ্ছে, আবার 21কে যদি 3 দিয়ে ভাগ করে 3 7 21 মিলে যাচ্ছে। এক্ষেত্রে দেখো সবকটার কমন ফ্যাক্টর কি? 3, তাই 15 18 21-এর কমন ফ্যাক্টর হচ্ছে 3। এক্ষেত্রে আমরা পাবো কীভাবে, এটা 3টা পাবো কীভাবে? এই 15টাকে ভাঙতে হবে। 15টাকে যদি ভাঙা হয় বা উৎপাদক করা হয় তাহলে দেখবে প্রত্যেক ক্ষেত্রে 3 পাচ্ছি, প্রত্যেকের ক্ষেত্রে 3 রয়েছে, তাই এক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে 3। এটা 3 হচ্ছে এই তিনটে নাম্বারের কমন ফ্যাক্টর। দেখে নেবো পরবর্তী প্রশ্ন। এখানে একটা প্রশ্ন দেওয়া রয়েছে ভগ্নাংশ 24-এর 30 সমান 28 দিয়ে এই তলায় জায়গাটা ফাঁকা ছিল, ব্ল্যাঙ্ক ছিল, এই জায়গাটা কি হবে? অর্থাৎ এটা সমতুল্য ভগ্নাংশ করতে হবে, মানে এর সমতুল্য ভগ্নাংশ। তো এই সমতুল্য ভগ্নাংশ করার ক্ষেত্রে কী হয়, এই যে প্রথমে যে ফ্র্যাকশনটা দেওয়া থাকে, ভগ্নাংশ দেওয়া থাকে, এটাকে ছোট আকারে করতে হবে, লঘিষ্ঠ আকারে করতে হবে। কীভাবে লঘিষ্ঠ আকারে করব? উপরের সংখ্যা অর্থাৎ লবকে যে সংখ্যা দিয়ে ভাগ করব, যাকে কাটাকুটি বলি আমরা, হরটাকেও সেই সংখ্যা দিয়ে ভাগ করবো। এক্ষেত্রে আমি 24টাকে 6 দিয়ে ভাগ করে 4 পেয়েছি, আর 30টাকে 6 দিয়ে ভাগ করে 5 পেয়েছি। একই সংখ্যা দিয়ে ভাগটা করতে হবে, অর্থাৎ এটা সমতুল্য 4-এর 5, এটাও কিন্তু একই জিনিস, এর যা মান এর তার মান সমান। তো যখন আমি 4-এর 5 পেয়ে গেলাম তখন আমি এইভাবে বসে নেবো, দেখবো 4-এর সঙ্গে কত, আমার এখানে দেখো উপরে 28 অলরেডি দেওয়া রয়েছে, তাহলে 4-এর সঙ্গে কত গুণ করে 28 হয়েছে? 4-এর সঙ্গে 7 গুণ করে 28 হয়েছে, 4 7 28। যেহেতু 7 গুণ করেছি আমি, তাহলে তলার যে হর রয়েছে তাকেও কিন্তু 7 দিয়ে গুণ করতে হবে, তবে তুমি এই সমতুল্য পাবে। তাহলে 5 7 35। তাহলে এখানে দেখো, এখানে যে সবচেয়ে লঘিষ্ঠ যেটা 4-এর 5, 4 6 24, আর 6 দিয়ে গুণ করেছি, একেও 6 দিয়ে গুণ করলে 5 6 30, তাহলে মিলছে এটা। তাহলে একইভাবে 4 7 28, তাহলে 7 দিয়ে গুণ করছি, তাহলে এটা যেহেতু 5 এটা ভেঙেছি আমি 5, 5 7 35, উত্তর হবে 35। অর্থাৎ তোমাকে এই ধরনের অঙ্ক থাকলে কী করতে হবে, এটাকে ছোট আকারে করতে হবে। এই 24-এর 30টাকে ছোট আকারে করলে হচ্ছে কি 5-এর 4, এই 5-এর 4টাকে এর সঙ্গে মেলাতে হবে।
যেহেতু 28 দেওয়া রয়েছে, অর্থাৎ 4-এর সঙ্গে কত গুণ করে 28 পেয়েছি আমরা, 4-এর সঙ্গে 7 গুণ করে 28 পেয়েছি, তাই 5-এর সঙ্গেও 7 গুণ করে যা হবে সেটা বসাতে হবে। তো 5 7 35, এক্ষেত্রে সঠিক উত্তর হবে 35 বা 35। সেম একইভাবে যদি এমন আরও একটা উদাহরণ দেখে নাও, দেওয়া আছে 10-এর 15, এখানে ব্ল্যাঙ্ক রয়েছে আর এখানে 9 রয়েছে, তাহলে কী করবো, এটাকে ছোটো আকারে করব। ছোটো আকারে করা মানে একই সংখ্যাতে ভাগ করা, 10কে আমি 5 দিয়ে ভাগ করেছি 2 হয়েছে, আর 15কে 5 দিয়ে ভাগ করেছি 3 হয়েছে, অর্থাৎ 2-এর 3। তো এখানে 9 দেওয়া রয়েছে, অর্থাৎ 3-এর সঙ্গে কত গুণ করে 9 পেয়েছি, 3-এর সঙ্গে 3 গুণ করে 9 পেয়েছি। তাহলে আমরা 2-এর সঙ্গে 3 গুণ করতে হবে, যেহেতু একই সংখ্যাতে গুণ করতে হবে হর আর লবকে, তাই 2-এর সঙ্গে 3 গুণ করে হয়েছে কত, 6। তাহলে এখানে উত্তরটা হবে 6। দেখে নেব পরের প্রশ্ন, the simplest form of, অর্থাৎ এই যে বললাম ক্ষুদ্র আকারে পরিণত করো, এই দেওয়া আছে 360 বাই 630, এটাকে ছোটো আকারে প্রকাশ করতে হবে, ছোটো আকারে প্রকাশ করতে হবে। তো এই যখন কাটাকাটি করা হয় বা লঘিষ্ঠ আকারে করা হয়, তখন নিয়ম অনুযায়ী উপরে আর নিচে যদি ধারে ডান দিকে শূন্য থাকে, ডান দিকে একদম ধারে শূন্য থাকে তাহলে উপর নিচে কাটাকাটি করা যায়। অর্থাৎ দেখো এই একটা শূন্য আছে, এই একটা শূন্য আমি কেটে দিতে পারি, কেটে দেওয়া মানে 10 দিয়ে ভাগ করা অ্যাকচুয়ালি। তাহলে একটা শূন্য এক শূন্য কাটলাম, কাটতে কী রইল 36, তলায় 63। আমি কি বলেছি, কাটাকাটি করার ক্ষেত্রে একই সংখ্যাতে ভাগ করতে হবে। দেখো আমি 36কে 9 দিয়ে ভাগ করেছি, 4 9 36, আর একেও 9 দিয়ে ভাগ করতে হবে, 7 9 63, সেক্ষেত্রে উত্তর হবে কত, 4-এর 7। একইভাবে আরও একটি অঙ্ক দেখে নাও। দেখো আমি তোমাদের দেখার জন্য আরও একটি উদাহরণ দিয়ে রেখেছি। দেখো 150 তলায় 250, এখানে একইভাবে কাটাকাটি হলো, 0 0 কেটে গেল, থাকলো 15 25। 15কে আমি 5 দিয়ে ভাগ করবো, 25কেও 5 দিয়ে ভাগ করবো, ভাগ করে কী পাবো 3 আর 5, 3 5 15, 5 5 25, সঠিক উত্তর হবে কি 3-এর 5। একইভাবে তো তোমরা এইভাবে কাটাকাটি করে নিলে এই ছোটো আকারে বা লঘিষ্ঠ আকারে পরিণত করতে পারবে। পরের অঙ্কটা দেখো, ডিভাইজার 15, কোশেন্ট 6 কিংবা 9, যে কোনো একটা নিতে বলেছে এখানে, আমি এখানে 6টা প্রথমে নিলাম, আর রিমাইন্ডার 6, তাহলে ডিভাইডেন্ড কত? অর্থাৎ আচ্ছা এই যে ফর্মগুলো দেওয়া রয়েছে এগুলোর মানে জানতে হবে। ডিভাইজার মানে ভাজক, আমরা যাকে ভাজক বলি, কোশেন্ট মানে ভাগফল, রিমাইন্ডার মানে অবশিষ্ট বা ভাগশেষ, এবং ডিভাইডেন্ড মানে হচ্ছে ভাজ্য। তো আমরা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ শিখেছি, কীভাবে বের করতে হবে। এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে ভাজক দেওয়া রয়েছে 15, ভাগফল দেওয়া রয়েছে 6, ভাগশেষ 6 দেওয়া আছে, তাহলে ভাজ্য কত এটা বের করতে হবে। তো আমরা জানি নিয়মটা কি রয়েছে, নিয়মটা রয়েছে কি, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ ভাজকের সঙ্গে ভাগফলের গুণ করতে হবে, করলে ভাগশেষ পাওয়া যাবে। তো এখানে কি দেওয়া রয়েছে, এখানে ভাজক দেওয়া রয়েছে 15, ভাগফল 6 দেওয়া রয়েছে এবং ভাগশেষ 6 দেওয়া রয়েছে, তাহলে ভাজ্যটা কত? তো এই নিয়ম অনুযায়ী ভাজক 15, ভাগফল 6, তাহলে 15 আর 6 গুণ করে তার সঙ্গে 6 যোগ করতে হবে। দেখো 15 আর 6 গুণ করেছি, 6 15 90, সঙ্গে 6 যোগ করেছি, হয়েছে 96।
বিষয়টা বোঝা গেল? বিষয়টা হলো কি, ভাজকের সঙ্গে ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করতে হবে, করলে এই ভাজ্যটা বেরিয়ে আসবে। তো এবার দেখো এখানে 6 9 দেওয়া ছিল, প্রথমে 6 দিয়ে বের করলে কী হলো, 96 হলো। যদি 9 দিয়ে বের করা হয় তাহলে কী হবে? তাহলে 9 দিয়ে বের করা মানে ভাজক 15, ভাগফল 9, 15-র সঙ্গে 9 গুণ করতে হবে, ভাগশেষ 6, তার সঙ্গে যোগ করতে হবে, করলে হবে 141। অর্থাৎ সূত্রটা কি, ভাজ্য বের করার সূত্র হলো ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই হচ্ছে প্রসেস বা পদ্ধতি। পরের প্রশ্ন দেখো কি বলছে, 5-এর 6 আর 7-এর 12, এ দুটোর মধ্যে প্রপার সাইন বসাতে হবে, অর্থাৎ কোনটা বড় কোনটা ছোট। তো এখানে দেখো এই যে দুটো সাইন দেওয়া রয়েছে, এটা হচ্ছে আর এটা, একটা হচ্ছে গ্রেটার দ্যান মানে সবচেয়ে বড় কোনটা, দেখো এটা এই যে দেওয়া চিহ্নটা হচ্ছে বড়, আর লেস দ্যান এটা ছোট। তো বড় ছোট কীভাবে করতে হবে, অর্থাৎ এই যে ফ্র্যাকশনটা দেওয়া রয়েছে বা ভগ্নাংশ দেওয়া রয়েছে, এই ভগ্নাংশের হর আর লব মিলিয়ে কিন্তু আমাদের ছোট বড় করতে হয়। এক্ষেত্রে কী করতে হয়, আমাদের হরটাকে অর্থাৎ এই 6 আর 7 এই যে দুটো হর রয়েছে এদেরকে সমান আনতে হবে। যদি সমান না আনা হয়, মানে সমান হর বিশিষ্ট করলে তবেই আমরা তুলনা করতে পারবো কে বড় কে ছোট। তো সমান হর বিশিষ্ট করতে গেলে আমাদের কি করতে হবে, যে বড়টা রয়েছে অর্থাৎ যে 12 আছে এই সমান আনতে হবে, অর্থাৎ এই যে 6টা রয়েছে 6টাকে 12-তে নিয়ে আসতে হবে। তাহলে কীভাবে আনবো আমরা, এই যে 6টা রয়েছে 6টাকে আমি 2 দিয়ে গুণ করলে 12 এসে যাবে। যেহেতু আমি হরকে 2 দিয়ে গুণ করছি, সে একইভাবে তাহলে লবকেও 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে হরকে 2 দিয়ে গুণ করলে 12 হচ্ছে, তাহলে লবকে 2 দিয়ে গুণ করলে কী হবে, 10 হবে। সেক্ষেত্রে কী হবে, 10-এর 12 হয়ে যাবে। ভগ্নাংশটা কী হবে, 10-এর 12। আর একটা কী আছে, 7-এর 12। অর্থাৎ এই যে 7-এর 12, আমি এই 5-এর 6টাকে 10-এর 12 করলাম 2 দিয়ে গুণ করে উভয় ক্ষেত্রে লব আর হরকে, আর 7-এর 12টা সঙ্গে লিখলাম। এবার দেখো তুলনা করা যাচ্ছে কে বড় কে ছোট, কারণ দেখো হরটা আমাদের সমান হয়ে গেছে। অর্থাৎ তোমাদের এই ধরনের অঙ্ক পড়লে তোমরা কি করবে, আগে দুটো ভগ্নাংশের হরটাকে সমান করবে। যেহেতু এখানে 12 ছিল, এখানে 6 ছিল, আমি 6টাকে 2 দিয়ে গুণ করে 12 করে নিয়েছি, সেক্ষেত্রে একেও 2 দিয়ে গুণ করে 10 করতে হয়েছে, তবে তো সমান হবে। এবার যখন আমি পেয়ে গেলাম দুটোই হর 12, সেক্ষেত্রে বলতে পারছি কে বড়, উপরে কে বড়, 10 বড়, অর্থাৎ তাহলে এই যে 12-র 10 এটা বড় হবে। 12-র 10 মানে কোত্থেকে পেলাম, কাক 12 10টা এলো কোত্থেকে, এলো 5-এর 6 থেকে, অর্থাৎ কে বড়, 5-এর 6 বড়। এবার দেখো এই যে গ্রেটার দ্যান আর লেস দ্যান কীভাবে দেয়, তোমাদের বাচ্চাদের ক্ষেত্রে বোঝানোর জন্য বলছি। এই যে দেখো চিহ্নটা দেওয়া রয়েছে, এই যে ফাঁকা অংশ যেদিকে ফাঁকা সেটাই হবে বড়, আর এই যে অ্যারোর দিকে বা তীর চিহ্ন যেটা আছে সেদিকে হবে ছোট, অর্থাৎ এই ফাঁকার দিকে যে থাকবে সে হবে বড়। তাহলে এক্ষেত্রে কি বড়, 5-এর 6, তাই ফাঁকার দিকটা দেখো এদিকে রয়েছে, আর তীরের দিকটা এ ছোট তাই এদিকে রয়েছে। আশা করি বিষয়টা বোঝা গেল কোন দিকে বড় আর কোন দিকে ছোট। যে বড় হবে সেটা ফাঁকের দিকে হবে। যেমন দেখো এই 5 আর 4, কে বড়, 5 বড়, তাই ফাঁকা অংশটা 5-এর দিকে, 4 ছোট তাই ছোট এই যে তীর অংশটা সেটা 4-এর দিকে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। দেখে নেব পরবর্তী অঙ্ক। দেখো বলছে ডিনোমিনেটর অর্থাৎ হর 32, আর নিউমারেটর 19, অর্থাৎ লব 19, ফ্র্যাকশন কত, অর্থাৎ ভগ্নাংশ কত। তোমরা যারা নতুন, যারা এই ফর্মগুলো জানো না, এই যে হর ইংলিশ ফর্ম কি, লবের ইংলিশ কি, ভগ্নাংশের ইংলিশ কি, এগুলো তোমরা জেনে নাও। যাই হোক, আমরা কি ভগ্নাংশ কী হয় জানি যে উপরে লব বসে আর নিচে হর বসে। সেক্ষেত্রে এখানে কী হবে, ফ্র্যাকশনটা বা ভগ্নাংশটা কী হবে, লবটা যদি উপরে বসে তাই 19 আর হরটা 32 তলায় বসছে, তাহলে 19-এর 32 হচ্ছে এই ফ্র্যাকশনটা। তাহলে উত্তর কি 19-এর 32। পরের অঙ্কটা দেখো কি বলছে, এখানে সেই একই অঙ্ক দেখো, সংখ্যা ব্ল্যাঙ্ক রয়েছে, ভাজিতক 14, ভাগফলটা বেরিয়ে গেছে 407, অর্থাৎ কি ভাজ্য বের করতে হবে। ভাজ্য বের করার সূত্র কি একটু আগেই শিখলাম, ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। এখানে ভাগশেষ যেহেতু নেই, তাহলে কি করবো আমরা, ভাজক গুণিতক ভাগফলটা করলেই কিন্তু ভাজ্য চলে আসবে। তাহলে এক্ষেত্রে সিস্টেমটা কী হবে দেখো, লেখাই রয়েছে ভাজ্য কি, ভাজক গুণিতক ভাগফল, অর্থাৎ 14 গুণিতক 407 করলে কিন্তু উত্তরটা চলে আসবে। যেহেতু এটা ক্লাস 2 বা 3-র ক্ষেত্রে এটা যদি প্রযোজ্য হয়, তাহলে তোমরা এই গুণটা করার প্রয়োজন নেই, তোমরা এই সংখ্যাটা এই 14 গুণিতক 407 এখানে লিখে দিতে পারো, তাতেও কিন্তু উত্তরটা ঠিক হবে। আর যদি পারো গুণটা করে দিও। এই হচ্ছে সিস্টেম। অর্থাৎ এই ধরনের অঙ্ক পড়লে তোমরা কি করবে, এটাকে এটাকে গুণ করে বসিয়ে দেবে, দিলে হয়ে যাবে। পরের অঙ্কটা কি বলেছে দেখো, 11-র 18 বিয়োগ 4-এর 18, এক্ষেত্রে বিয়োগ করতে বলেছে, যেহেতু হর সমান রয়েছে তাই 18টা তলায় বসে যাবে এবং 11 থেকে 4টা বিয়োগ হয়ে যাবে। 11 থেকে 4 বাদ দিলে কী হবে 7-এর 18, এটা হলো সঠিক উত্তর। পরের কোশ্চেনটা দেখো, লাস্ট কোশ্চেন আজকের ভিডিওর, 5 ঘন্টা 5 মিনিট গুণিতক 9 সমান কত মিনিট, অর্থাৎ 5 ঘন্টা 5 মিনিট গুণিতক 9 সমান কত মিনিট। এক্ষেত্রে দেখো আমরা কি করব, 5 ঘন্টা মানে 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে 5 ঘন্টা সমান 5 6 30, 300 মিনিট হবে। সঙ্গে আমরা 5 যোগ করে নিতে পারি, তাহলে 305 হতো, 305কে 9 দিয়ে গুণ করতে পারতাম, কিন্তু করিনি আমি, কারণ এই যে 5 ঘন্টাকে 60 দিয়ে গুণ করে মিনিট করেছি 300 মিনিট, এই 9 দিয়ে গুণ করতে সুবিধা হয় বলে আমি এইভাবে রেখেছি, কারণ 3 9 27 গুণটা হয়ে যাচ্ছে, দুটো শূন্য বসে যাচ্ছে, আর 5 9 45, তাহলে একবার এই 5 ঘন্টাকে 9 দিয়ে গুণ করে পেলাম 2700 মিনিট, আর 5 মিনিটকে 9 দিয়ে গুণ করে পেলাম 45 মিনিট, তাহলে 45 গুণ 27 হয়ে গেল 2745। যেহেতু দেখো, যেহেতু তোমাদের এই মেন্টাল ম্যাথ খুব তাড়াতাড়ি করতে হয়, তাই যত তাড়াতাড়ি পারা যায় যে প্রসেসে সেটাই ঠিকঠাক হবে। তবে তোমরা এইভাবে করতে পারো, 5 ঘন্টা সমান 60 দিয়ে গুণ করে 300 মিনিট হলো, সঙ্গে 5 মিনিট যোগ করলে 305 হলো, তার সঙ্গে 9 গুণ করলে 2745, এইভাবে তোমরা করতে পারো। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, 10টা মেন্টাল ম্যাথের অঙ্ক। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে একটি লাইক করো।